আমাদের কাছে এটা আছে মোটামুটি সাড়ে সাতশো কিলা প্লাস আছে মোটামুটি। এই গরুটা আছে চার দাঁতের,
চার দাঁতের সাড়ে সাতশো।
সাড়ে সাত সাড়ে আটশো প্লাস।
হ্যাঁ, এটা কি ছয় দাঁত না আট দাঁত?
এই গরু এটা আছে ছয় দাঁতের গরু, অনেক সুন্দর গরু। এখনও দেখেন ফ্যাটই জমে নাই, অনেক চামড়া লুজ, দেখতেই আপনারা বুঝতে পারবেন যে অনেক ইনশাল্লাহ কত দর্শনদারি একটা গরু। আমার কাছে নেই এটা আছে এক টন, মোটামুটি এক হাজার কেজি, অনেক সুন্দর একটা অষ্টল। এটাও আপনারা আমরা অত গরুরে যে অতিরিক্ত ফ্যাট বানাবো এই চিন্তা ভাবনা আমাদের নাই।
কয় দাঁত হয়েছে?
এটা ছয় দাঁতের গরু, এটা এটা অনেক সুন্দর গরু।
কি ও আল্লাহ, এটা কি এত বড় শিং, এত সুন্দর, গা যেন চিকচিক করছে, গা দিয়ে তেল ধরছে
এটাও আমাদের এটাকে শ্যাম্পু করা হয়, অনেক সুন্দর করা হয়, বিরাজ করা হয়, এমনকি তোয়ালেতে মোছানো হয়, অনেক যত্ন, জি অনেক সুন্দর করে রাখা হয়।
তোয়ালে দিয়ে। ও আল্লাহ,
দেখেন আমার খামারে বিশেষ করে আমি গল্প করবো না, একটা মশামাছি পাবেন না। অন্য অন্য খামারে যায় দেখেন আমরা দূরত্ব মশামাছি থেকে আমরা অনেক নিরাপদে রাখার জন্য চিন্তা ভাবনা করি ইনশাল্লাহ।
আল্লাহ, এইটা নিয়ে যদি রাস্তায় বের হওয়া হইতো তাহলে তো সব মানুষ তাকায় থাকতো, পাগল হয়ে যেত এটার জন্য।